আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের গোডাউনে। স্পেশালি আজকে আমরা বেশ অনেক আম কেনাকাটা করেছি। ভেতরে কিন্তু ওই যে দেখুন আমগুলো নিয়ে যাওয়া হচ্ছে ভেতরে। কিন্তু এই গোডাউনটা একটু ভিন্ন ধরনের বন্ধুরা, একটা বাসা আমরা ভাড়া নিয়ে কিন্তু গোডাউন বানাইছি। আমার কাছে যে আমগুলো দেখতে পাচ্ছেন এগুলো গোবিন্দভোগ আম, খুব সুন্দর আম। 2400 টাকা দরে এই আমগুলো আমরা কিনছি, একেবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটির, প্রিমিয়াম গ্রেডের। হ্যাঁ, আর আমার কাছে এই যে এখানেও আপনারা দেখতে পাচ্ছেন আজকে অনেক আম কিন্তু ভেতরে চলে গেছে। এই যে সবগুলো আম কিন্তু এখানে, এটি একটু মিডিয়াম কোয়ালিটির আম কিন্তু কালারফুল। আর এই যে দেখুন গুটি আমগুলো, এটা 1100 টাকা দরে কিনছি। আর গোবিন্দভোগের যেটি ক্যাট মানে ছোট সাইজ, এটাও 1100 টাকা দরে, অর্থাৎ গড় 1100। এবং বড় সাইজের এই হচ্ছে গোবিন্দভোগটা, এটি আমরা 2200 টাকা দরে কিনছি। মানে আজকে বিভিন্ন আর কি দরদাম, মানে এক এক আমের এক এক রকম দরদাম। হ্যাঁ, এটি মোটামুটি একটু ভালো কোয়ালিটির আম, একটু কালারফুল, যার কারণে ওটা আপনার হচ্ছে 2200 টাকা। এবং এটি একটু বড় সাইজ, যার কারণে 2400 টাকা দর। আমি একটু আপনাদের ভেতরে নিয়ে যাব, ভেতরে নিয়ে গিয়ে এই যে এখানে দেখুন মাপজোক করা হচ্ছে, একটু ভেতরে নিয়ে গিয়ে আপনাদের একটু দেখাবো। এই যে আমি চলে এলাম, এই যে দেখুন কত পরিমাণে আম কিন্তু এখানে ঢেলে রাখা হচ্ছে। এখানে প্রায় 50 ক্যারেটের মতো আম চলে এসেছে। আজকে আমরা একটু কম আম কেনাকাটা করবো, হয়তোবা 100 বা 120 ক্যারেট এরকম, একটু কম। গতকাল আমরা প্রায় 450-60 ক্যারেট কিনছি, বাট আজকে একটু কম কেনা হবে। তো বন্ধুরা, আপনাদের যাদের আমের প্রয়োজন হবে 50-60 মণ বা 100 মণ, তারা আমাদের জানাবেন। আর এখানে আমের মাপ 45 কেজি আম থাকবে এক মনে, হ্যাঁ মানে সব কিছু টোটাল বাদেই 45 কেজি আম থাকবে। আর তো যাদের আমের প্রয়োজন হবে 50-60 মণ বা 100 মণ, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশনে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশে আমগুলো ডেলিভারি দিই। আর একটি কথা বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে অবশ্যই জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Satkhira Sadar, Sultanpur Barabazar.